বর্তমানে আমার বয়স উনচল্লিশ বছর, আর যে গল্পটি আজ আমি শেয়ার করতে যাচ্ছি সেটি প্রায় চার বছর আগের, যখন আমার বয়স ছিল পঁয়ত্রিশ এবং আমার স্বামীর ভাইপোর বয়স সতেরো। সে তখন আমাদের সঙ্গেই থাকত, কারণ তার বাবা মা ছোটবেলাতেই এক দুর্ঘটনায় মারা গিয়েছিলেন। আমাদের নিজেদের কোনো সন্তান ছিল না, তাই আমরা তাকে নিজের সন্তান হিসেবেই বড় করেছি। আমি তখন একজন স্কুল শিক্ষিকা ছিলাম, নিজের কাজের প্রতি নিষ্ঠাবান, পরিপাটি আর অনেকের চোখে আকর্ষণীয়। মানুষজন প্রায়ই আমার সৌন্দর্য আর ব্যক্তিত্বের জন্য আমাকে লক্ষ্য করত, বিশেষত পুরুষরা। ছোটবেলা থেকেই আমি তিন ভাইয়ের মধ্যে সবচেয়ে ছোট, তাই অনেক সময় নিজের ইচ্ছাগুলো প্রকাশ করার সাহস পাইনি। ভেবেছিলাম বিবাহের পর নিজের জীবনটা নিজের মতো করে উপভোগ করব, কিন্তু বিয়ের পর স্বপ্নের মতো কিছুই ঘটল না। আমার স্বামী একজন ইঞ্জিনিয়ার, তাকে কাজের কারণে দুবাইয়ে যেতে হয়েছিল। আমি এখানে একা থেকে গেলাম, শুধু আমাদের ভাইপো আমার সঙ্গে থাকত। প্রতি ছ মাসে একবার স্বামী দেশে ফিরতেন কয়েকদিনের জন্য, তখনও আমরা খুব একটা সময় কাটাতে পারতাম না। আমি স্কুল ও অন্যান্য দায়িত্বে ব্যস্ত থাকতাম। এভাবেই সময় কেটে যাচ্ছিল একঘেয়ে নিঃসঙ্গ জীবনে। ভাইপো বড় হচ্ছিল, এখন সে দ্বাদশ শ্রেণীতে পড়ে। জীবনের চাপ, একাকিত্ব আর প্রতিদিনের দৌড়ঝাঁপ মাঝে মাঝে আমাকে মানসিকভাবে খুব ক্লান্ত করে তুলত। আমার স্বামী এইবার একটা দারুণ কাজ করেছে। এবার আমার স্বামী আমার জন্য একটা আত্মসুখের যন্ত্র এনেছে, যাতে তার অনুপস্থিতিতে আমি নিজেকে সাহায্য করতে পারি। শোবার ঘরে থাকাকালীন আমরা আমাদের মুহূর্তগুলিতে এটি ব্যবহার করতাম এবং সত্যি বলতে আমি এটি খুব উপভোগ করেছি। সে আমাকে আদর করত এবং সে আমাকে আমাকে ভালোবাসত। সেই পাঁচ দিন খুব দ্রুত কেটে গেল এবং সে আবার বিদেশে চলে গেল। কিন্তু আত্মসুখের যন্ত্র থাকাটা আমাকে অনেক আনন্দ দিয়েছে। এখন আমি প্রতি রাতে নিজেকে খুশি করতে পারতাম এবং এটা প্রায় আমার কাছে আসক্ত হয়ে পড়েছিল। কি দারুণ একটা জিনিস! এরকমই এক রাতে যখন আমি নিজেকে সামলাচ্ছিলাম, তখন আমি লক্ষ্য করলাম আমার স্বামীর ভাইপোর মুখ দরজার বাইরে থেকে আমার দিকে তাকিয়ে আছে এবং আমি দেখতে পাচ্ছিলাম যে সে তার প্যান্টের ভেতরে তার কাজ করছে। যদিও আমি বুঝতে পারছিলাম সে কি করছে, আমি কিছুই বলিনি বা করিনি, আর যা করছিলাম তাই করতে থাকি। সে জানত না যে আমি তাকে দেখতে পাচ্ছি। দরজার বাইরে কাজ করার সময় সে ভারসাম্য হারিয়ে ফেলে এবং দুর্ঘটনাক্রমে দরজায় হোঁচট খেয়ে ঘরের ভেতরে ঢুকে পড়ে। যখনই এটা ঘটল, যদিও আমি সবকিছু দেখতে পাচ্ছিলাম, তখন আমি আমার ওপর বিছানার চাদর টেনে দিয়ে হতবাক এবং রাগান্বিত হয়ে চিৎকার করে বললাম, তুমি দরজার সামনে কি করছিলে?
সে বুঝতে পারছিল না কি করবে এবং কেবল বলল, I am sorry কাকি, আমি জানতাম না যে তুমি ঘুমিয়ে পড়েছ। এইসব ঘটতে থাকাকালীন আমার চোখ সরাসরি তার প্যান্টের দিকে যায়, যা সে হাঁটুর নিচে পুরোপুরি টেনে রেখেছিল। কিন্তু এরপর সে যা বলল আমি তা আশা করিনি।
কাকি, তুমি অনেক সুন্দর, কিন্তু আমি জানি যে কাকা তোমাকে রেখে বিদেশে চলে যাওয়ার পর থেকে তুমি একা।
তুমি চাইলে কাকি, আমি তোমাকে আদর করতে পারি, ভালোবাসতে পারি, আমি তোমার হতে পারি আর তুমি আমার হতে পারো। আমি তোমার দিক থেকে চোখ সরাতে পারছি না, দয়া করে আমাকে তোমাকে আদর করতে দাও।
আমি অবাক হয়ে জিজ্ঞাসা করলাম, তুমি কি জানো তুমি কি বলছ? তুমি কি বুঝতে পারছ আমাদের সম্পর্কটা কেমন? সে বলল,
চলো সম্পর্কটা ভুলে যাই কাকি, শুধু তুমি আর আমি। চলো একসাথে আমাদের একাকিত্ব দূর করি। চলো সারা রাত একে অপরকে ভালোবাসি এবং আদর করি। যদি তোমার এটা পছন্দ না হয় তাহলে আমরা আর কখনো এটা করব না।
আমি যা বলছিলাম বা আমার অভিব্যক্তির মাধ্যমে যা প্রকাশ করছিলাম না কেন, আমার মন এবং আমার শরীর সম্পূর্ণ ভিন্ন কিছু বলছিল এবং সেও সেটা বুঝতে পেরেছিল। সে সাহস সঞ্চয় করে আমার বিছানার পাশে এসে ধীরে ধীরে আমার গায়ে জড়িয়ে রাখা চাদরটি খুলে ফেলতে শুরু করল এবং তার পুরুষালী পেশিবহুল আঙুলগুলি আমার পা বরাবর আমার উরু পর্যন্ত চালাতে শুরু করল। আমি না বলছিলাম, কিন্তু আমার শরীর বারবার হ্যাঁ বলছিল। আমি আমার ইচ্ছে নিয়ন্ত্রণ করতে পারছিলাম না। মনে হচ্ছিল আমি আবার জন্ম নিচ্ছি। আমার শরীরের ওপর থেকে সমস্ত নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার সাথে সাথে আমি ধীরে ধীরে নিজেকে তার কাছে সমর্পণ করতে শুরু করলাম, তার এবং আমার আনন্দের জন্য। আমরা নিজেদের পোশাক খুলে একে অপরকে আদর করছিলাম এবং ভালোবাসছিলাম। যখন সে জড়িয়ে ধরছিল তখন আমাদের শরীরের তাপ বিনিময় হচ্ছিল এবং আমাদের নিঃশ্বাস একসাথে মিশে যাচ্ছিল, যেন সবকিছু পুড়িয়ে ফেলার জন্য তৈরি। এরপর থেকে আমরা সারা রাত একে অপরকে ভালোবেসেছিলাম অনেকবার। কোনো বাধা ছিল না এবং শীঘ্রই আমরা একটি প্রেমময় সম্পর্কের মধ্যে বিলীন হয়ে গেলাম। সে এখন যখনই সে ইচ্ছা করে আমাকে জড়িয়ে ধরে, কখনো পিছন থেকে, কখনো সামনে থেকে, আর আমি আর তাকে বাধা দিই না। মন প্রাণ দিয়ে দুজনে দুজনকে আদর করতে থাকি। এই প্রেমময় এবং ঘনিষ্ঠ সম্পর্ক থাকতে চার বছর কেটে গেছে। এটা হয়তো চার বছর আগে সে গুরুত্বপূর্ণ রাতে একটা ভুলের মতো ছিল, কিন্তু তারপর আর কখনোই নয়।